Brand always quality maintain করে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হায়ার ব্র্যান্ড একেবারে। ভাই এটা কি অফিসিয়াল?
100% অফিসিয়াল পাবেন, ওয়ারেন্টি কার্ড সহ আমরা প্রোভাইড করবো।
এই যে দেখেন, মানে আপনি এখান থেকে একটা গিজার কিনবেন, কেনার পরে কিন্তু একটা কিন্তু আপনাকে এই ধরনের কিন্তু ওয়ারেন্টি কার্ড কিন্তু দিয়ে দেওয়া হবে।
দেখেন এখানে ওয়ারেন্টি কার্ড সহ আছে। জি, 15 লিটার থেকে শুরু করে 50 লিটার পর্যন্ত, 15, 30, 40, 50। দেখেন এটা হচ্ছে 15 লিটার।
এই যে দেখেন একেবারে খুবই চমৎকার যেটা দেখতেছেন 15 লিটার।
জি, এটা হচ্ছে এই গিজারগুলো যেটা আছে এটা shock proof technology, IPX4 waterproof technology এবং লংগেস্ট ওয়ারেন্টি পাচ্ছেন। 1 ঘন্টা আধা ঘন্টা চালান তাহলে কিন্তু বিল আসতেছে মাত্র 1 ইউনিট।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে দেখা যায় আপনার এইটা আপনি তো দৈনিক তো আর আধা ঘন্টা চালাবেন না, এটা কিন্তু 4 থেকে 5 মিনিট চালালে সম্পূর্ণ পানিটা গরম হয়ে যাবে এবং পানিটা 24 ঘন্টা পর্যন্ত গরম থাকবে।
না না না, আর 24 ঘন্টা ফ্লাক্সের মতো
সেক্ষেত্রে হ্যাঁ 24 ঘন্টা গরম থাকবে। হ্যাঁ, ইউএমসি ইনার ট্যাঙ্ক থাকবে, ওভারহিটিং প্রোটেকশন দেওয়া যাবে এবং সবচেয়ে ভালো একটা জিনিস এটার মধ্যে দেওয়া আছে সেটা হচ্ছে টিডিএস টেকনোলজি।
টিডিএস টেকনোলজি।
হ্যাঁ, টিডিএস টেকনোলজিটা হচ্ছে,
ভাই টিডিএসটা তো টেকনোলজি যেটা, এটা তো আমরা শুনছিলাম হচ্ছে ফিল্টারের মধ্যে থাকে।
জি এটা হচ্ছে আপনার শুধু থার্মোস্টেটটা থাকে, কিন্তু এটার মধ্যে থার্মোস্টেট আর থার্মাল দুইটাই দেওয়া আছে।
বাজাজের কিন্তু চমৎকার এই মডেলগুলোও কিন্তু চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা যদি একটা একটা করে বিস্তারিত বলতে যাই অনেক সময়ের কিন্তু ব্যাপার। সামনে আসতেছে শীত, অলরেডি কিন্তু চলতেছে, হালকা হালকা কিন্তু প্রতিদিন রাতে কিন্তু আপনাদের ঠান্ডা অনুভূতি কিন্তু হয়। আর শীত মানেই কিন্তু একটা গিজার কিন্তু আপনাদের সবারই প্রয়োজন। আর আমরা কিন্তু আজকে অনেকগুলো মডেল কিন্তু আপনাদেরকে দেখাবো, ছোট থেকে শুরু করে বড়। আর গ্লোবালি নাম্বার 1 ব্র্যান্ড কিন্তু হচ্ছে হায়ার। আজকে কিন্তু আমরা হায়ার ব্র্যান্ডের গিজার দেখাবো। আমরা সরাসরি একটা ডিলার পয়েন্টে চলে আসলাম, আমাদের সাথে রয়েছে আব্বাস ভাই। কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এই শীতে নাকি আপনারা একেবারে অর্ধেক দামে গিজার দিচ্ছেন?
ভাই এখন বর্তমানে আমি আগে কয়েকটা কথা বলে রাখি, আপনারা জানেন যে সিজনালি সব কিছুর দাম বেড়ে যায়।
হুম হুম,
তো আজকে আমরা শীতের ঠিক অগ্রিম মুহূর্তে আমরা যে ব্র্যান্ডের এই হায়ার ব্র্যান্ডের যে গিজারগুলো নিয়ে আসছি, আজকে যে প্রাইস আমরা দেবো, আমি বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস বলতে পারি, এই প্রাইস আপনি বাংলাদেশের কোথাও পাবেন না।
মানে
এবং যে ফ্যাসিলিটিটা পাবেন এই হায়ার ব্র্যান্ডের গিজারে, এইটাও বলে দিতে পারি সারা বাংলাদেশে কেউ আপনাকে এই সুযোগ সুবিধাটা দেবে না।
মানে বাংলাদেশ চ্যালেঞ্জ,
কারণ বাংলাদেশ চ্যালেঞ্জ, এই ধরনের সুযোগ সুবিধা বা এই রিজনেবল প্রাইসের মধ্যে আপনি এই ধরনের একটা মানে ব্র্যান্ডের একটা গিজার পাচ্ছেন, এটা
আসলে ব্র্যান্ড অলওয়েজ কোয়ালিটি মেনটেন করে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হায়ার ব্র্যান্ড একেবারে। ভাই এটা কি অফিসিয়াল?
100% অফিসিয়াল পাবেন, ওয়ারেন্টি কার্ড সহ আমরা প্রোভাইড করবো।
এই যে দেখেন, মানে আপনি এখান থেকে একটা গিজার কিনবেন, কেনার পরে কিন্তু একটা কিন্তু আপনাকে এই ধরনের কিন্তু ওয়ারেন্টি কার্ড কিন্তু দিয়ে দেওয়া হবে এবং আপনি কিন্তু কি কি পাবেন বিস্তারিত কিন্তু ভাই বলে দিবে।
দেখেন এখানে ওয়ারেন্টি কার্ড সহ আছে। জি জি,
তো আসলে কত লিটার কত লিটার আজকে দেখাবেন দর্শকদেরকে?
আজকে আমরা 15 লিটার থেকে শুরু করে 50 লিটার পর্যন্ত, 15, 30, 40, 50, এই চারটে সাইজ হবে।
ওকে চলেন তাহলে শুরু করি।
এই যে দেখেন এটা হচ্ছে 15 লিটার।
এই যে দেখেন একেবারে খুবই চমৎকার যেটা দেখতেছেন 15 লিটার
জি, এটা হচ্ছে এই গিজারগুলো যেটা আছে এটা shock proof technology, IPX4 waterproof technology এবং লংগেস্ট ওয়ারেন্টি পাচ্ছেন। হ্যাঁ, লংগেস্ট ওয়ারেন্টি পাবেন।
লংগেস্ট ওয়ারেন্টি।
এবং এটার ভিতরে যে স্টিলটা আছে এটা হচ্ছে Germany DIN special steel sheet দ্বারা তৈরি, যার কারণে আপনি মনে করেন যত ধরনের যে ব্র্যান্ডের গিজার ইউজ করেন না কেন, আপনার গিজারের যদি স্টিলটা যদি উন্নত মানের না হয় সেক্ষেত্রে আপনার যে ঠান্ডাটা অথবা আপনার যে শরীরের যে উপকারিতা, এই জিনিসটা কিন্তু আপনি এই পানি থেকে পাবেন না।
ভাই আমাকে একটা বিষয় আগে ক্লিয়ার করেন, গিজার কেনার কথা চিন্তা করলে আমরা যেটা ভাবি যে হচ্ছে গিজারের পানি দিয়ে গোসল করলে নাকি শরীর চুলকায়, তারপরে পানির মধ্যে শ্যাওলা হয়, গন্ধ হয়।
জি
আপনার এই যে হায়ার ব্র্যান্ডের যে গিজারগুলো দর্শকদের কাছে দেখাচ্ছেন, এই ধরনের সমস্যাগুলো হবে কিনা?
জি, 100% শিওর দিয়ে বলতে পারি এই ধরনের কোনো প্রবলেম ফেস আপনি করবেন না। কারণ এর জন্যই আগে বলছি আপনার এই গিজারের মধ্যে যে স্টিলটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু জার্মানি থেকে, জার্মানি DIN special still দ্বারা তৈরি, যার কারণে আপনার এটার কিন্তু লংজারবিলিটি কিন্তু অনেক পাবেন।
ওকে,
এই যে টাঙ্কিটা দেখছেন একট্রোলিক ফাইবারের, এই টাঙ্কির ওয়ারেন্টি পাবেন 7 বছরের।
7 বছরের কিন্তু টাঙ্কির ওয়ারেন্টি কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ, 7 বছরের ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, তারপর ভিতরে যে হিটিং এলিমেন্টটা আছে এটা পাবেন 4 বছরের।
ওকে, আচ্ছা হিটিং এলিমেন্টটা কিসের মধ্যে?
এটা হচ্ছে কয়েলের 100% কপার কয়েল থাকবে, ঠিক আছে।
ওকে ওকে,
এটা কিন্তু আপনার 4 বছরের ওয়ারেন্টি পাবেন।
4 বছরের কিন্তু ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 30 লিটার ক্যাপাসিটি, 2200 ওয়াটে চলবে।
এটা কত লিটার ক্যাপাসিটি?
ওয়াট কিন্তু 2200 ওয়াট, আর লিটার হচ্ছে 30।
2200 ওয়াটে কিন্তু চলবে। ভাই শুনেন, আমি ওয়াট টোয়াট কম বুঝি।
জি,
ধরেন এই আপনার কাছ থেকে একটা গিজার কিনলাম, ধরেন 30 লিটার, বিদ্যুৎ বিল কি 2500 টাকা আসবে?
ভাই আমি বলি এটা হচ্ছে যেহেতু 2200 ওয়াট, আমি এটা বলি যে কোনো একটি প্রোডাক্ট যদি 1000 ওয়াটের হয় সেটা যদি আপনি টানা 1 ঘন্টা চালান সেক্ষেত্রে আপনার 1 ইউনিট বিল আসবে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে দেখা যায় আপনি এটা যদি 1 ঘন্টা আধা ঘন্টা চালান তাহলে কিন্তু বিল আসতেছে মাত্র 1 ইউনিট।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে দেখা যায় আপনার এইটা আপনি তো দৈনিক তো আর আধা ঘন্টা চালাবেন না, এটা কিন্তু 4 থেকে 5 মিনিট চালালে সম্পূর্ণ পানিটা গরম হয়ে যাবে এবং পানিটা 24 ঘন্টা পর্যন্ত গরম থাকবে।
না না না, আর 24 ঘন্টা ফ্লাক্সের মতো?
সেক্ষেত্রে হ্যাঁ 24 ঘন্টা গরম থাকবে। হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে আপনি একদিনে একবার পানি গরম করলে কিন্তু আপনার সারাদিন চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা এনাফ। ওকে
এজন্য আপনার বিদ্যুৎ বিল নিয়ে টেনশন করতে হবে না, হয়তো 200 থেকে 300 পাতা মানে আপনি যেভাবে ব্যবহার করবেন, আমি যেমন বলে দিলাম আনুমানিক যদি আপনি দৈনিক 5 মিনিট চালান সেক্ষেত্রে দেখা যায় 3-4 দিন চালালে হয়তো আপনার 1 ইউনিট বিল আসবে।
ওকে, 3-4 দিন চালালে তার মানে 200 থেকে 300 টাকার মধ্যেই কিন্তু এনাফ হয়ে যাবে। ভাই এটা আবার কি জিনিস?
এটা হচ্ছে আপনার মিটার থাকবে, এটা হচ্ছে আপনি এখানে দেখেন এখানে রেগুলেটর দেওয়া আছে, আমি একটু দেখাই দিচ্ছি।
ওকে ওকে, এই যে দেখেন।
এই যে এখানে রেগুলেটর দেওয়া আছে, রেগুলেটর আপনি 50 ডিগ্রি সেলসিয়াস দিয়ে রাখলে ওই 50 ডিগ্রি সেলসিয়াসে যখন চলে আসবে তখন অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
ওকে ওকে,
এটা ওভার হিটিং প্রোটেকশন দেওয়া আছে।
মানে ওভার হিটিং প্রোটেকশন,
জি, ইউএমসি ইনার ট্যাঙ্ক থাকবে, ওভার হিটিং প্রোটেকশন দেওয়া যাবে। এবং সবচেয়ে ভালো একটা জিনিস এটার মধ্যে দেওয়া আছে সেটা হচ্ছে টিটিএস টেকনোলজি।
TDS technology.
হ্যাঁ, টিটিএস টেকনোলজিটা হচ্ছে,
ভাই টিডিএসটা তো টেকনোলজি যেটা, এটা তো আমরা শুনছিলাম হচ্ছে ফিল্টারের মধ্যে থাকে,
জি, এটা হচ্ছে আপনার শুধু থার্মোস্টেটটা থাকে, কিন্তু এটার মধ্যে থার্মোস্টেট আর থার্মাল দুইটাই দেওয়া আছে।
দুইটাই দেওয়া আছে।
জি, যার কারণে আপনার মনে করেন আপনি সুইচ দিয়ে আপনি চলে গেলেন, গোসল করতে গেছেন, আপনি সুইচ দিয়ে আপনি চলে গেছেন, আপনার মনে নেই, আপনি সুইচ অন করে চলে গেছেন, তখন আপনার কি হবে?
ওকে, আচ্ছা,
এটা কি বাস্ট হয়ে যাবে? না, এটা কিচ্ছু হবে না। এটা যেহেতু যতটুকু পানি গরম হওয়ার ওইটুকু গরম হয়ে ওইটা অটোমেটিক্যালি এটা বন্ধ হয়ে যাবে,
ওরে চমৎকার ব্যাপার। মানে এই গিজারটার মধ্যে আমি ধরেন পানি গরম করলাম, করার পরে যদি আমি চলে যাই, অফিসে চলে গেছি, তাড়াহুড়া করে গিজারটা বন্ধ করতে ভুলে গেছি, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। সেটা হচ্ছে আপনার পানির তাপমাত্রা যদি 50 ডিগ্রিতে দিয়ে রাখেন, 50 ডিগ্রি চলে আসলে অটোমেটিক্যালি থার্মোস্ট্যাটের মাধ্যমে এটা বন্ধ হয়ে যাবে।
ওকে
এবং এটার মধ্যে দুইটা প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, একটা থার্মোস্ট্যাট এবং থার্মাল।
ওকে, ওকে, আচ্ছা আচ্ছা, 40 লিটার ক্যাপাসিটি।
দুইটাই ব্যবহার করেছে। এটা হচ্ছে 40 লিটার। এখানে কিন্তু ছোট করে লেখাই আছে শক প্রুফ। আপনি কিন্তু এটা কখনোই আপনার কারেন্ট স্পষ্ট করবে না।
ওকে, মানে গিজার কিনলে আপনারা কিন্তু একটা কথা সবসময় ভাবেন যে আসলে শক হইতে পারে কিনা বা সমস্যা হইতে পারে কিনা, কিন্তু দেখেন একেবারে প্রোডাক্টের গায়ে কিন্তু লিখে দেওয়া আছে শর্ট প্রুফ। এটা হচ্ছে আউটপুট না ইনপুট?
হ্যাঁ, এটা আউটপুট।
এটা আউটপুট, এইটা কিন্তু পাবেন ইনপুট। দেখেন একেবারে প্রযুক্তি কত আধুনিক হয়ে গেছে এখন। ওকে, এইটা কিন্তু একেবারে লুকেটিভ ডিজাইন হবে যাদের।
এইটা হচ্ছে আপনার ফ্লোর টাইপ প্লাস হচ্ছে আপনার বলতে পারেন পোর্টেবল টাইপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হরিজন্টাল type.
এগুলো কিন্তু হরিজন্টাল টাইপ। হ্যাঁ, এটা হরিজন্টাল টাইপ, এটা হচ্ছে ফ্লোর টাইপ অথবা আপনি পোর্টেবল বলতে পারেন।
ওকে ওকে ওকে, 50 লিটার,
এটা হচ্ছে আপনার 15 লিটার, এটা হচ্ছে 50 লিটার। জি, এগুলোও কিন্তু 2200 ওয়াটে চলবে, প্রতিটাই কিন্তু 2200 ওয়াট।
এটাও কিন্তু 2200 ওয়াটে চলবে,
এবং এটার যে পানির যে তাপমাত্রাটা, ওটা 75 পর্যন্ত উঠবে। জি, 75।
75।
এই যে আমি আগেই বলছি, যদি কোনো গিজারের মধ্যে যদি আপনার টিটিএস না ব্যবহার করে বা থার্মোস্টেট যদি ব্যবহার না করে, সেক্ষেত্রে কিন্তু আপনার মানে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। কারণ আপনি যদি গিজার ইউজ মানে অন করে যদি গোসল করতে যান, হঠাৎ করে যদি পানির তীব্রতা বেড়ে যায়, তাহলে কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকবে। কিন্তু এই ধরনের গিজারে এই ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো ভয় নেই।
ওকে ওকে দর্শক, এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু অনেক অনেক মডেল কিন্তু আছে।
এগুলো হচ্ছে বাজাজ ব্র্যান্ডের, আর এগুলো আমরা এখন যতক্ষণ যা দেখাচ্ছি এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের।
বাজাজের কিন্তু চমৎকার এই মডেলগুলোও কিন্তু চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা যদি একটা একটা করে বিস্তারিত বলতে যাই অনেক সময়ের কিন্তু ব্যাপার। আপনারা কিন্তু স্ক্রিনে কিন্তু ক্রোকারিজ পার্কের কিন্তু নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত যে কোনো ডিটেলস কিন্তু আপনারা জেনে নেবেন। তো ভাই সর্বশেষ আমাকে একটা বিষয় ক্লিয়ার করেন, ধরেন এই যে গিজারগুলো আপনার কাছ থেকে ব্যবহার করছি, এগুলো ফিটিংসের যে ব্যাপারটা, ঝামেলাটা, এটা কে পোহাবে?
আচ্ছা, আমি ফিটিংসের ব্যাপারটা বলি। সারা বাংলাদেশ থেকে যারা জেলা পর্যায়ে নেবেন বা জেলা পর্যায়ে যারা নিতে যাচ্ছেন, তাদের জন্য এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে প্রতি কটা প্রোডাক্টের সাথে।
হুম হুম
এবং যারা ঢাকা শহর, ঢাকার বাইরে যারা নেবেন, তাদের ইনস্টলেশন প্লাস ডেলিভারি দুইটাই আমরা ফ্রি করে দিচ্ছি।
আচ্ছা, আপনারা ফ্রি করে দিচ্ছেন?
ইনস্টলেশন কিন্তু কোনো ঝামেলা নাই, এটা আপনি নেবেন, এখানে হেল্পলাইনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করলে 24 ঘন্টার ভিতরে আপনার বাসায় লোক চলে যাবে।
দেখেন একেবারে অফিসিয়াল প্রোডাক্ট, কিউআর বারকোড এবং নন স্টপ সার্ভিস সব কিছু কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
যে এখানে আপনি এই নাম্বারে ফোন করে 24 ঘন্টার ভিতরে আপনার বাসায় গিয়ে লোক ফিটিং করে দেবে। আর যদি আপনার ঢাকার বাইরে যারা নিতে যাচ্ছেন, যদি সুন্দরবন ছাড়া জেলা পর্যায়ে ছাড়া অন্য কোনো কুরিয়ার নেন, সেক্ষেত্রে শুধু কুরিয়ার চার্জটা অ্যাড হবে। আর যারা ঢাকার মধ্যে নিতে যাচ্ছেন, ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি প্লাস ফিটিং দুইটাই ফ্রি।
ওকে ওকে, চমৎকার কিন্তু কিছু গিজারের কালেকশন আপনাদেরকে দেখালাম। এখন দাম দর যদি মনের মতো হয় তাহলে তো জমি কিন্তু ক্ষীর হয়ে যাবে।
জি,
এই পাশে কিন্তু আরো একটা মডেল আছে মিডিয়া ব্র্যান্ডের, তারা কিন্তু ডিলার, যার জন্য কিন্তু অনেক অনেক কিন্তু প্রোডাক্ট কিন্তু তাদের কাছ থেকে পাবেন এবং হোলসেল রেটে।
এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের।
তো ভাই দাম দরে চলে আসি, কেমন কি রাখছেন?
জি, আচ্ছা, এটা হচ্ছে আপনার 30 লিটার, হায়ার ব্র্যান্ডের 30 লিটার।
30 লিটার
এবার এটা পেয়ে যাবেন 11,520 টাকা। এটা কিন্তু অফিসিয়াল যে প্রাইসটা থাকবে এটার থেকে 10% ডিসকাউন্ট দেওয়ার পরে এই প্রাইসটা 11,520 টাকা।
11,520 টাকায় 30 লিটার। ওকে ওকে ওকে, আচ্ছা এটা কত লিটার?
তারপর এটা হচ্ছে আপনার 40 লিটার, 12,870 টাকা।
লিটার 12,870 টাকায় 40 লিটারের গিজার কিন্তু পাবেন, Haier brand, globally number 1।
জি, তারপরে হচ্ছে এটা হচ্ছে 15 লিটার ফ্লোর টাইপ, এটা পেয়ে যাবেন 11,070 টাকায়, 70 টাকা, জি, ডিসকাউন্ট প্রাইস।
ওকে, 11,000 ডিসকাউন্ট প্রাইস। ওকে ওকে,
তারপরে এটা 50 লিটার রয়েছে 15,900 টাকা, 15,900 টাকা।
15,900 টাকায় কিন্তু।
সারা বাংলাদেশে আপনার জেলা পর্যায়ে ডেলিভারি এবং ফিটিং দুইটাই ফ্রি।
ওকে, যারা অর্ডার করবে কিভাবে করবে?
এটা হচ্ছে ঢাকার বাইরে থেকে যা অর্ডার করবেন অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমা ঠিক বিপরীতে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়।
আর যারা সরাসরি,
দোকানের নাম ক্রোকারিজ পার্ক আর দোকানের নাম্বার হচ্ছে 54। আর যারা বাজাজ ব্র্যান্ডেরটা নিতে যাচ্ছেন, এটা হচ্ছে 15 লিটার, 25 লিটার পাবেন 15,500, 15 লিটার যেটা এটা হচ্ছে 12,500 টাকা। এভাবে আপনার এখান থেকে যেই মডেলটাই পছন্দ হয় 15 লিটার 12,500 এবং 25 লিটার একটা পাবেন 15,500 টাকা।
ওকে, স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চমৎকার এই আইটেমগুলো নিতে পারেন। এছাড়া যারা পানির ফিল্টার খুঁজতেছেন, অনেক অনেক কিন্তু পানির ফিল্টারের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। মানে যারা ইলেকট্রনিক্স আইটেম খুঁজতেছেন তারা কিন্তু চাইলে ক্রোকারিজ পার্কে কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আর একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।